নমস্কার বন্ধুরা, আজ আমরা 2025-এ নেটফ্লিক্সে সদ্য মুক্তি পাওয়া supernatural horror thriller movie বারামুল্লার explanation শুনব। movie টির IMDb rating 7, rotten টমেটোতে এটি 65% ফ্রেশ। গল্প শুরু হয় কাশ্মীরের বারামুল্লা শহরের সিন দিয়ে। সেখানে সোয়েব নামের একটি বাচ্চাকে দেখি একটি টিউলিপ ফুলের সামনে বসে ফুলটিকে দেখছে। তখনই তাকে কেউ ডাকে আর শোয়েব ছুটে সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা আমাদের জাফর নামের একজন জাদুকরের শোয়ের দৃশ্য দেখানো হয়। জাফর একটি বক্সের সাহায্যে মানুষকে অদৃশ্য করার খেলা দেখা। কোনো এক মুখ ঢাকা দেওয়া লোকের ইশারায় শোয়েব ওই খেলায় অংশ নেয়, কিন্তু অদ্ভুতভাবে সে খেলা চলাকালীন বক্সটা থেকে সত্যি সত্যি শোয়েব গায়েব হয়ে যায়। পড়ে থাকে শোয়েবের মাথার এক গোছা চুলের কাটা অংশ। পুলিশ অনেক খোঁজাখুঁজির পরও তাকে খুঁজে পায় না। এদিকে শোয়েব বারামুল্লার এক প্রভাবশালী এমএলএর ছেলে, ফলে চাপে পড়ে শোয়েবকে কিডন্যাপ করে লুকিয়ে রাখার অপরাধে পুলিশ জাফরকে অ্যারেস্ট করে নেয়। তো হাজার জিজ্ঞাসাবাদের পরও জাফরের থেকে কিছুই পুলিশ বের করতে পারে না, কারণ জাফর প্রকৃতই নির্দোষ। এরপর সিন শিফট হয়ে আমাদের ডিএসপি রিদওয়ানকে দেখানো। সদ্য বারামুল্লাতে পোস্টিং হয়েছে আর সে সপরিবারে বারামুল্লাতে আসছে। তার পরিবারে তার স্ত্রী গুলনা, ছেলে আয়ান আর মেয়ে নুরি আছে। রিদওয়ানকে দেখে বোঝা যায় তার অতীতে এমন কিছু ঘটনা আছে যার থেকে সে এখনো বেরোতে পারেনি। রিদওয়ানকে প্রধানত শোয়েবের নিরুদ্দেশ হওয়ার কেসের তদন্ত করতেই সেখানে আনা হয়েছে। রিদওয়ানদের থাকার জন্য পুলিশের তরফ থেকে একটি পুরনো বাড়িরও ব্যবস্থা করা হয়েছে। প্রথম দিনই রিদওয়ান চলে আসে পুলিশ স্টেশনে সব কিছু বুঝে নিতে, কেসের তদন্ত কতদূর, কেমন কি এগোচ্ছে এইসব। তার আলাপ হয় শওকাত নামের একজন অফিসারের সাথে। সে জানায় জাফর তাদের কাছে এখন আটক। রিদওয়ান জাফরের সাথে দেখা করে তাকে দিয়ে আবার সেই একই জাদু সকলের সামনে দেখাতে বলে। আসলে বক্সের মধ্যে একটা লুকোনো খোপ আছে, বাচ্চাদের ওটাতেই লুকিয়ে রাখা হয় জাদুর সময়। তা দেখে আপাত দৃষ্টিতে মনে হয় যে বাক্সটা থেকে বাচ্চাটি উধাও হয়ে গেছে, কিন্তু শোয়েবের বেলায় এত লোকের মধ্যে থেকে সেই লুকোনো খোপ থেকে কিভাবে যে শোয়েব গায়েব হয়ে গেছে সেটা জাফর নিজেও জানে না। এদিকে আমাদের খালিদ আর জুনেদ নামে দুজনকে দেখানো, যারা কোডের মাধ্যমে গোপনে কিছু মতলব আঁটছে বলেই অনুমান করা যায়। এদিকে রিদওয়ানের বাড়ির দৃশ্যে সিন শিফট হয়। সেখানে রিদওয়ানের ছেলে আয়ানকে দেখানো হয়। সে খেলতে খেলতে মেঝের ওপর একটা লুকোনো খোপের মধ্যে একটা বাস্ক খুঁজে পায়। বাস্কের মধ্যে কিছু কড়ি রয়েছে, এগুলো নিয়ে খেলতে খেলতে আয়ান একটা কড়িকে ওপর দিকে ছুঁড়ে দিলে সেটা আর নিচে আসে না, কেউ যেন ওপরেই তাকে লুফে নিয়েছে। আয়ান অবাক হয়ে ওপরের দিকে তাকিয়ে থাকে এবং হঠাৎই ওপরে কিছু আওয়াজ শুনতে পায়।
আওয়াজটিকে অনুসরণ করে আয়ান একটা বন্ধ ঘরের সামনে এসে দাঁড়ায়, কিন্তু বেশি কিছু জানার আগেই আয়ানের মা তাকে খেতে ডেকে নেয়। খেতে বসে আমরা দেখি নুরি বেশ বিরক্ত সবকিছু থেকেই। এই জায়গাতে থাকতে তার মোটেই ভালো লাগছে না। এই জায়গার ইন্টারনেট কানেকশন নিয়েও তার যথেষ্ট অভিযোগ। এসব কথার মধ্যে থেকে জানা যায় যে নুরির কুকুরের থেকেও অ্যালার্জি আছে, আর এই বাড়িতে কোনো কুকুরের না থাকা সত্ত্বেও সে মাঝে মাঝে কুকুরের গায়ের গন্ধ পায়। একদিন রিদওয়ান বেরিয়ে যাওয়ার পর আশেপাশের কিছু বাচ্চা এসে রিদওয়ানদের বাড়ির দেওয়ালে কাফির কথাটি লিখে রেখে যায়। কাফির কথার অর্থ হলো বিশ্বাসঘাতক। এই ঘটনায় নুরি খুবই আঘাত পায়, আর বোঝা যায় অতীতের কোনো ঘটনা শুধু রিদওয়ানকেই নয়, তার পুরো পরিবারকেই বেশ মানসিক কষ্ট দিয়েছে এবং তারা থেকে তারা এখনও বেরোতে পারেনি। আর একটা অদ্ভুত ব্যাপার একই সাথে হয়ে থাকে যে বাড়ির কেয়ারটেকার ইকবাল, সে রোজ রাতে ওই বন্ধ ঘরে যার সামনে আয়ান এসে গিয়েছিল সেই ঘরে কারোর জন্য মাছ ভাত সাজিয়ে নিয়ে ঢুকে যায়। আর রিদওয়ানের স্ত্রী গুলনারও মাঝে মাঝেই তার বন্ধ আলমারির মধ্যে থেকে জিনিস পড়ার আওয়াজ পায়। পরের দিন সকালে রিদওয়ান পৌঁছায় ওই এমএলএর বাড়িতে, তার ছেলে সোয়েব। এমএলএর নাম আনসারি। সেখানে রিদওয়ানের সাথে খালিদের ঘটনাচক্রে দেখা হয়। আনসারি পুলিশের ওপর বেশ বিরক্ত, কারণ তার ধারণা পুলিশের গাফিলতিতেই এখনও সোয়েবকে খুঁজে পাওয়া যায়নি। কারণ সোয়েব যদি সেভাবে কিডন্যাপ হয়েই থাকতো তাহলে এতক্ষণে মুক্তিপণ চেয়ে কোনো না কোনো ফোন আসতো, কিন্তু সেরকম কোনো ফোন আসেনি। রিদওয়ান সেখানে একটা ফটো ফ্রেম থেকে সোয়েবের দুজন বন্ধুর ছবিও খেয়াল করে নেয়, যাতে পরে তাদের জিজ্ঞাসাবাদ করে কিছু ক্লু পেতে পারে। আনসারির থেকে বিশেষ কিছু সাহায্য পায়। পরের দৃশ্যে আমাদের আবার জুনেদ আর খালিদকে দেখানো হয়। তারা কম্পিউটারে কলের মাধ্যমে কারোর সাথে কথা বলছে। কলের ওপারের ব্যক্তি অবশ্যই এদের বসের মতো কেউ। কলের ওপারের ব্যক্তি জানায় জুনেদ আর খালিদকে চাষের জন্য তৈরি থাকতে হবে, কারণ এরপর কোন ফসলের চাষ হবে তা ঠিক হয়ে গেছে। কথা শুনে এটা সামান্য চাষাবাদের কথা মনে হলেও এটা কোনো কোড ল্যাঙ্গুয়েজ। তারা বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর পরিকল্পনা করছে বলেই বোঝা যায়। পরের দৃশ্যে আমরা দেখি একদল লোক পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ মতো করছে। তার মধ্যে বেশ কিছু কম বয়সী বাচ্চাও আছে। তাদেরই মধ্যে একটি বাচ্চা পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটতে থাকে। পুলিশ তার পিছনে ধাওয়া করলে সে কোনোভাবে পালিয়ে যায় এবং একটি হ্রদের ধারে এসে পৌঁছায়। ছেলেটির নাম ফয়জাল। হ্রদের ধারে তার চোখে পড়ে আবার সে সাদা টিউলিপ ফুল, আর তখনই কেউ তাকে পেছন থেকে ডেকে নিলে সে চলে যায়। এদিকে রিদওয়ান বারামুল্লার ব্লুমিং পেটাল পাবলিক স্কুলে আসে। এটাই সোয়েবের স্কুল। সেখানে এসে সোয়েবের বন্ধু দুজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সোয়েবের নতুন কোনো বন্ধু হয়েছিল সম্প্রতি, আর তারপর থেকেই সোয়েবের মধ্যে কিছু বদল লক্ষ্য করা যায়। তার ব্যবহার অনেক রুক্ষ হয়ে গেছিল, সে বন্ধুদের কাফির বলতো, গালমন্দ করতো ইত্যাদি। রিদওয়ান সোয়েবের ক্লাস টিচারের সাথেও কথা বলে। সে জানায় যে সোয়েব তার বন্ধুদের কাফির বলতো কারণ তাদের মধ্যে অনেকেরই বাবা পুলিশে চাকরি করে। এখানকার লোকেদের পুলিশের প্রতি একেবারেই ভালো মনোভাব ছিল না। সেটা বোঝা যায় যখন দেখি রিদওয়ান স্কুলে তার নিজের মেয়েকে দেখে কথা বলতে গেলে নুরি তার নিজের বাবাকে দেখে না চেনার ভান করে এড়িয়ে যায়। তাদের বাড়ির দেওয়ালে এই জন্যই কাফের লিখে গেছিল বাচ্চারা, কারণ নুরির বাবাও পুলিশে চাকরি করেন। বাবা পুলিশে থাকায় সোশ্যাল মিডিয়াতেও প্রায় কেউই নুরির ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতো না। এর মধ্যে হঠাৎ একদিন নুরির কাছে খালিদের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। নুরি সেটা অ্যাকসেপ্ট করে নেয়, কারণ প্রথমবার নিজে থেকে কেউ বন্ধুত্ব করতে চেয়েছে নুরির সাথে। এদিকে আব্দুল চাচা লুকিয়ে মাছ ভাত নিয়ে যাওয়ার ঘটনা নুরিও লক্ষ্য করে। আয়ান একদিন খেলতে খেলতে ওই বন্ধ ঘরটায় কোনোভাবে ঢুকে আসে আর একটি বাচ্চার ছায়ামূর্তি দেখতে পায় যে কড়ি নিয়ে খেলা করছে, বরং সে তার সাথে বন্ধুত্ব করে। এদিকে আমাদের সেই পাথর ছুটছিল যে ছেলেটি ফয়জাল, তাকে দেখানো হয়। সে তার পরিবারের সাথে মাছ ধরছে। সকলে নিজের নিজের ডিঙি নৌকা নিয়ে এদিক ওদিক রয়েছে। হঠাৎই কুয়াশার মধ্যে কিছু দূর থেকে অন্য একটি নৌকোর মাঝি হাত দেখিয়ে ফয়জালকে নিজের দিকে ডাকে। ফয়জাল সেদিকে এগিয়ে যায় আর পর মুহূর্তেই ফয়জালও গায়েব হয়ে যায়। পড়ে থাকে শুধু একই রকম ভাবে সোয়েবের মতো ফয়জালেরও কিছু মাথার চুলের কাটা অংশ। পুলিশ ঘটনাস্থলে এসে জিজ্ঞাসাবাদ করলে আফজাল নামের একজনের হদিশ পায়। এই আফজালই ফয়জালদের মতো ছোট ছোট ছেলেদের দিয়ে পুলিশ স্টেশনের সামনে পাথর ছোড়া করিয়েছিল। শুধু তাই নয়, এই আফজাল জুনেদ আর খালিদের সাথেও যুক্ত। আর এই আফজালের মাধ্যমে জুনেদ আর খালিদরা টাকা পয়সার লেনদেন চালায় পাকিস্তানের কোনো এক আতঙ্কবাদী সংস্থার সাথে। জুনেদ খালিদ ছাড়াও বারামুল্লার বেশ অনেক লোকই এই সংস্থার হয়ে কাজ করে বলে পুলিশ অনুমান করে। পুলিশ আফজালের পিছু নেয় আর খালিদদের গোপন ডেরায় পৌঁছে যায়।
পুলিশ আর খালিদদের মধ্যে গুলি বিনিময় হয়, কিন্তু এতে খালিদ আর জুনেদ ঠিক পালিয়ে যায়, কিন্তু আফজালের গুলি লাগার ফলে সে সেখানেই শেষ হয়ে যায়। রিদওয়ান আফজালের কাছ থেকে একটি পেন ড্রাইভ উদ্ধার করে। এদিকে খালিদ আর জুনেদের পরিকল্পনা বারবার ব্যর্থ হওয়ায় তাদের বস জানায় এবার তাদের রিদওয়ানের কোনো দুর্বল জায়গাকে টার্গেট করতে হবে। নুরিদের সাথে এমনিতেও ততক্ষণে খালিদ বেশ ভালোই ভাব জমিয়ে গেছে। নুরি খালিদের সাথে মেসেজে কথাও বলে এখন। এমনই একদিন কথা হচ্ছে, ঠিক তখনই একটি আওয়াজে নুরি ঘর থেকে বেরিয়ে আসে আর ঘরের বাইরে একটা লাঠি পড়ে থাকতে দেখে। লাঠিটা হাতে তুলেতেই সে বোঝে এটা কুকুর চিবিয়েছে আর তার লালা লেগে রয়েছে। আর যেহেতু নুরির কুকুরের থেকে অ্যালার্জি আছে, তাই তার অ্যালার্জিক রিয়াকশন হয়ে যায় আর সে অসুস্থ হয়ে পড়ে। তার বাবা মা কোনো রকমে তাকে ওষুধ দিয়ে খানিকটা সুস্থ করে তোলে। পরের দিন পুলিশ স্টেশনে রিদওয়ান আর বাকি অফিসাররা মিলে আফজালের থেকে পাওয়া পেন ড্রাইভটা ওপেন করে। তার থেকে সেই কম্পিউটারের ওপারের ব্যক্তি একটা ভিডিও পাওয়া যায় যে কিছু কোড বলছে। এই কোডগুলোর প্রথমটা সবারই B2। একটু ভালো করে দেখতেই স্পষ্ট হয় কোডগুলো বারামুল্লা ব্লুমিং পেটেল স্কুলের একটা সেকশনের কিছু বাচ্চার রোল নাম্বার, তাতে সোয়েব ফয়জালের রোল নাম্বারও মিলে যাচ্ছে। এদিকে আমাদের রিদওয়ানের বাড়ির দৃশ্য দেখানো হয়। সে স্কুল থেকে ফিরে এসে খালিদকে মেসেজে জিজ্ঞাসা করে আজ যে ভিডিওটা সে বানিয়েছে সেটা কি উচিত হয়েছে। এবার কি ভিডিও তারা বানিয়েছে সেটা আমরা পরে বুঝতে পারব। সেই সময় কুকুরের ডাকের আওয়াজ পেয়ে নুরি সেই বন্ধ ঘরটির সামনে চলে আসে।
ঘরটির দরজা খোলা পেয়ে সে ভিতরে ঢুকে আসে। অনেকগুলো দরজা পার করে একটা বেসমেন্টের মতো জায়গায় এসে পৌঁছায়। এখানে নুরিও একটা সাদা টিউলিপ ফুল দেখতে পায়। নুরি সেটার দিকে এগিয়ে যায় আর তখনই হঠাৎ পাশ থেকে সে কুকুরের আওয়াজ শুনতে পায় আর ভয় পেয়ে ঘরটা থেকে বেরোনোর জন্য ছুটে চলে আসে। কিন্তু পেছন থেকে একটি অতি প্রাকৃতিক কালো ধোঁয়া এসে নুরিকে ঘিরে ফেলে আর সেও অদৃশ্য হয়ে যায়। গুলনার নুরির আওয়াজ পেয়ে ঘরটির দিকে ছুটে আসে, কিন্তু ঘরের মধ্যে সে কাউকেই খুঁজে পায় না। সেখানে পড়ে থাকে নুরির কিছু কাটা চুল। নুরিকে সে পুরো বাড়িতে তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু কোথাও নুরির হদিশ পায় না। নুরির নিরুদ্দেশ হওয়ার খবর রিদওয়ান জানতে পেরে ঘরে ছুটে আসে। ইকবাল চাচা নুরির সাথে খালিদকে কয়েকবার দেখেছে, সে কথা রিদওয়ানকে জানায় যাতে নুরিকে খুঁজে পেতে কিছু সাহায্য হয়। কিন্তু খালিদের নাম ধাম সে কিছুই জানতো না। ফলে পুলিশকে দিয়ে ইকবাল চাচার বর্ণনা অনুযায়ী একটি স্কেচ আঁকা হয়। এদিকে ব্লুমিং পেটাল স্কুলের সেই ক্লাস টিচার আসে পুলিশ স্টেশনে রিদওয়ানের সাথে দেখা করে, কারণ রিদওয়ান তার কাছে ক্লাসের বাচ্চাদের রোল নাম্বারের লিস্ট চেয়েছে। টিচারটিকে রিদওয়ান খালিদের স্কেচটিও দেখায়, কিন্তু সে জানায় সে এমন কাউকে দেখেনি। রিদওয়ান স্কেচটার দিকে তাকিয়েই ছিল, হঠাৎই তার খেয়াল হয় যে এই ছেলেটিকে সে এমএলএ আনসারির বাড়িতে দেখেছিল, তো আনসারির থেকে সাহায্যের আশা বৃথা।
তাই সে আনসারির বউয়ের সাথে কন্ট্যাক্ট করে। আনসারির বউয়ের থেকে রিদওয়ান জানতে পারে সোয়েবের নতুন বন্ধুও এই খালিদই। খালিদ সোয়েবকে বোঝাতো তাদের মাকসাদ বা আসল উদ্দেশ্য কী, আতঙ্কবাদের কথা শেখাতো, ভারত বিরোধী কথা, বিক্ষোভের কথা শেখাতো। আর সোয়েবকে এগুলো বোঝাতে সে খানিকটা সফলও হয়ে গিয়েছিল। এদিকে পুলিশ এবার খালিদের বাড়িতে হানা দেয়, কিন্তু খালিদকে সেখানে পাওয়া যায় না। তার বদলে সেখানে একটি ফোন পাওয়া যায়, যাতে নুরির সেই ভিডিওটা আমরা দেখি। ভিডিওটায় নুরিকেও আমরা জিহাদের কথা বলতে শুনি, নিজের বাবাকে কাফির বলতে শুনি। অর্থাৎ নুরিকেও খালিদ সোয়েবের মতোই মাকসাদের কথা বুঝিয়েছিল। রিদওয়ানের বাড়ির দৃশ্যে সিন শিফট হয়। গুলনার নুরিকে খুঁজে না পাওয়াতে স্বাভাবিকভাবেই বেশ ভেঙে পড়েছে। হঠাৎই ঘরের সিঁড়িতে মহিলার ছায়ামূর্তি দেখতে পায়। সে তার পিছু নিয়ে পৌঁছে যায় আলমারির পেছনে লুকানো একটি ঘর, যেটা দেখে গুলনার বুঝতে পারে যেটা একসময় কোনো হিন্দু পরিবারের ঠাকুর ঘর ছিল। অর্থাৎ বাড়িটিতে পূর্বে কোনো কাশ্মীরি হিন্দু পরিবার থাকত। গুলনার এসব কথা রিদওয়ানকে জানায়, কিন্তু সে স্বাভাবিকভাবে এগুলোর একটিও বিশ্বাস করে না, উল্টে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। আর তখনই জানা যায় রিদওয়ানের সেই অতীতের কথা, তখন নুরির স্কুলে আতঙ্কবাদী হামলার সময় ভুলবশত রিদওয়ানের হাতে নুরির এক বন্ধু শেষ হয়ে যায়। আর এই জন্যই নুরির সাথে কেউ বন্ধুত্ব করতো না, আর নুরি আর রিদওয়ানের মধ্যে সম্পর্কটাও একটু তিক্ত হয়ে গিয়েছিল।
এদিকে জুনেদ আবার সেই কম্পিউটারের ব্যক্তির সাথে কথা বলে, কারণ এবারও তাদের উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। সেই ব্যক্তি জানায় এবার সে নিজে পরের ফসল কি হবে সেটা ঠিক করেছে। এটা বলার পরই কম্পিউটারের স্ক্রিনে একটি বাচ্চার ফটো ভেসে ওঠে। বাচ্চাটি ব্লুমিং পেটাল স্কুলেরই আর এক ছাত্র। জুনেদ সম্পর্কে এই বাচ্চাটির মামা। বাচ্চাটির সাথে জুনেদ দেখা করে নিয়ে যাওয়ার কথা জানায়। বাচ্চাটিও অদ্ভুতভাবে তাতে রাজি। কথাতেই বোঝা যায় বাচ্চাটিও মকসাদ আর জেহাদের ধারণায় বিশ্বাসী। কিন্তু আড়াল থেকে স্কুলের সেই টিচার জুনেদকে বাচ্চাটিকে নিয়ে যেতে দেখে নেয়। এদিকে গুলনার ইকবাল চাচাকে ওই বন্ধ ঘরে খাবার নিয়ে ঢুকতে দেখলে সেখানে এসে তাকে প্রশ্ন শুরু করে। তখনই একটা অলৌকিক ঘটনা ঘটে। একটা কালো ধোঁয়া ইকবালকে বশ করে নেয় আর মেয়েদের আওয়াজে বলতে থাকে, যখন ছোট শিশুদের মনকেও বিষিয়ে দেয় মানুষ, তখন প্রকৃতি তাদের আবার পাঠায় এইসব শিশুদের রক্ষা করতে। আর এরপর ছায়ামূর্তিটি গুলনারকে নিজের বশে নিয়ে আনে আর গুলনার পৌঁছে যায় একটি অদ্ভুত জায়গাতে, যেখানে সে নুড়ি সহ বাকি সমস্ত হারিয়ে যাওয়া বাচ্চাদের দেখতে পায়। তাদের যেন কেউ এই ভয়ঙ্কর মকসাদ জিহাদের এসবের থেকে বাঁচানোর জন্য কোনো এক অজ্ঞাত জায়গাতে লুকিয়ে রেখেছে। পর মুহূর্তেই গুলনারের জ্ঞান ফিরে আসে। এদিকে পুলিশ খালিদকে ধরে ফেলে আর তার থেকে জানতে পারে বাচ্চাদের জিহাদ শিখাতো আর বর্ডার পার পাকিস্তানে পাঠিয়ে দিত, আর সেখানেই হতো তাদের আতঙ্কবাদী হওয়ার প্রশিক্ষণ। এটাতেই তারা কোড ল্যাঙ্গুয়েজে চাষাবাদ বলতো। কিন্তু তারা যে বাচ্চাকেই বেছে নিত এই কাজের জন্য, তারাই কিছুদিন পর অদ্ভুতভাবে গায়েব হয়ে যেত। সেই সময় খুলনার পুলিশ স্টেশনে এসে রিদওয়ানকে বাড়ির পুরো ঘটনা খুলে বলে, আর পরে কোন বাচ্চা গায়েব হবে তার নামও জানায়। তার নাম ইয়াসির, অর্থাৎ জুনেদ যে বাচ্চাটির মামা সেই বাচ্চাটি। রিদওয়ান প্রথমে এসব বিশ্বাস না করলেও খালিদও যখন একই নাম জানায় তখন তার কিছুটা হলেও বিশ্বাস হয়। আর রিদওয়ান জুনেদের পিছনে ইয়াসিরকে বাঁচানোর জন্য। জুনেদ তখন ইয়াসিরকে বর্ডার পার করাতে ব্যস্ত, কিন্তু রিদওয়ানের উপস্থিতি এবারও তাদের প্ল্যানকে ভেস্তে দেয়। কিন্তু ইয়াসিরের কাছে পৌঁছানোর আগেই একটি অলৌকিক শক্তি ইয়াসিরকে রিদওয়ানের চোখের সামনে অদৃশ্য করে দেয়। এবার রিদওয়ান গুলনারের কথায় বিশ্বাস হয়। তাড়াতাড়ি সে বাড়ি চলে আসে আর ইকবাল চাচার গুলনারের সাথে সেই ঘরটিতে আসে। ঘরের মধ্যে আয়ানও আসে, কিন্তু সে পজেস। সে নিজের নাম ইলা সাপ্রু বলে আর জানায় এই বাড়িতেই সে তার বাবা মা আর দাদা শরদ সাপ্রুর সাথে থাকে। এইটুকু বলেই আয়ান নিজের কপাল চুলকাতে শুরু করে আর একটা অদ্ভুত চিহ্ন বানিয়ে ফেলে। এটা অবশ্যই আয়ানের ভেতরে ভর করে থাকা ইলার আত্মাই করেছে। তখন কেউ কপালের সেই ক্ষতচিহ্নটার মানে অতটা বুঝতে পারে না। এসবের মধ্যে ব্লুমিং পেটাল স্কুলের সেই টিচারকে নিয়ে কিছু পুলিশ রিদওয়ানের বাড়িতে আসে, কারণ সেই টিচারকে নাকি কেউ হুমকি চিঠি পাঠায়। এসব কথার মাঝেই জুনেদ তার আতঙ্কবাদী সাথীদের নিয়ে রিদওয়ানের বাড়ির চারপাশ ঘিরে নেয় আর গোলাগুলি চালানো শুরু করে। রিদওয়ানরা সবাই এদিক ওদিক প্রাণ বাঁচাতে লুকিয়ে পড়ে। রিদওয়ান আর টিচারের সাথে আসা দু একজন পুলিশও পাল্টা গুলি চালায়, কিন্তু জুনেদ আর তার দলবল সংখ্যায় বেশি। তারা বাড়ির ভেতরে ঢুকে আসে আর সবার ওপর হামলা করে দেয়। গুলনারের পায়ে গুলি লাগে। এদিকে ইকবাল আয়ানকে নিয়ে একটি ঘরের মধ্যে লুকিয়ে পড়ে আর রিদওয়ানও নিজের মতো করে সকলের সাথে লড়তে থাকে। তখনই আবার সেই সাদা টিউলিপ ফুলটাকে দেখানো হয় আর ঘরের মধ্যে সব আলো দপদপ করতে শুরু করে আর আমাদের অতীতের ঘটনা দেখানো হয়। অতীতের ঘটনাটা যেন রিদওয়ানদের সামনেই হচ্ছে। এটা সেই সময়কার কথা যখন কাশ্মীরের হিন্দু পণ্ডিত পরিবারগুলি এক নৃশংস অত্যাচারের সাক্ষী হয়েছিল। ইসলাম না গ্রহণ করার বা ইসলামের অনুগামী না হওয়ার সাজা পেয়েছিল এই নিরীহ কিছু মানুষ শুধুমাত্র ধর্মীয় ভেদাভেদের জন্য। হয় তাদের শেষ করে দেওয়া হতো বা তাদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হতো। এরকমই এক হিন্দু পরিবার থাকতো রিদওয়ানদের এই বাড়িতে, সাপ্রু পরিবার। স্বামী, স্ত্রী, তাদের এক ছেলে আর এক মেয়ে, আর তাদের পোষ্য একটি কুকুর। স্বামী পেশায় ডক্টর। কাশ্মীর তখন উত্তপ্ত, সকলে প্রাণ বাঁচাতে কাশ্মীর ছাড়ছে। ছেলে সারাদ কোথাও বাইরে গেছে। এদিকে ততক্ষণে বাড়ির বাইরে জড়ো হয়ে গেছে কিছু মুসলিম হামলাকারী, কিন্তু সারাদের ফিরে আসার অপেক্ষা করছিল তারা। ছোট মেয়ে ইলা আর তার এক প্রতিবেশী বন্ধু জয়নাব খেলছে একটি ঘরের মধ্যে। লোকগুলো ভেতরে ঢুকে আসে এবং ইলার বাবাকে শেষ করে দেয় আর বাকি পরিবারের খোঁজ করতে থাকে বাকি ঘরগুলিতে। জয়নাব বলে বাচ্চাটিকে ইলার মা তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দেয় যাতে এইসবের জন্য তার কোনো ক্ষতি না হয়। আর ইলাকে সে লুকিয়ে ফেলে তাদের সেই ঠাকুর ঘরটায় আর নিজেও দরজা বন্ধ করে লুকিয়ে থাকে। কিন্তু হঠাৎই জয়নাব ফিরে আসে। তার আওয়াজে দরজা খুলে দেয় ইলার মা, কিন্তু জয়নাব তার সাথে নিয়ে আসে সেই আতঙ্কবাদীদের। বলাই বাহুল্য পুরো পরিবারকে তারা শেষ করে দেয়। জয়নাব ছোট হলেও বোঝা যায় তার মনের মধ্যে জিহাদের বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছিল অনেক আগেই। তাই সে এই পরিবারটির সাথে মিশে গিয়ে সময় মতো বিশ্বাসঘাতকতা করেছিল। জয়নাবের মুখটা ভালো করে দেখালে খেয়াল হয় সেই চিহ্নটি যেটা আয়ান নিজের কপালে করেছিল। বর্তমানের দৃশ্যে আমরা দেখি গুলনারের মধ্যে আত্মা ভর করে আর সে আতঙ্কবাদীদের ওপর আক্রমণ করে দেয়। এতক্ষণে পুলিশও এসে বাড়ি ঘিরে নিয়েছে। বেগতিক দেখে জুনেদ পালাবার চেষ্টা করলে রিদওয়ান আর বাকি পুলিশরা তাকে ঘিরে নেয়। তখন জুনেদ নিজের প্রাণ বাঁচাতে টিচারকে বন্দুকের নিশানায় নেয়, যাতে টিচারকে বাঁচাতে পুলিশ তাকে ছেড়ে দেয়। কিন্তু তখনই হঠাৎই গুলনার, যে কিনা এখন পজেসড, সে টিচারকে গুলি করে শেষ করে দেয় আর রিদওয়ানও সুযোগ বুঝে জুনেদকে শেষ করে দেয়। টিচারকে কেন মারা হলো কেউই বুঝতে পারে না। আর তখনই টিচারের কপালে সেই জয়নাবের মতোই চিহ্নটি দেখি, অর্থাৎ এই টিচারই সেই জয়নাব। জয়নাব স্কুলের শিক্ষকতার আড়ালে বাচ্চাদের জিহাদি হওয়ার দিকেই ঠেলে দিত। আর ঘটনা প্রসঙ্গে উঠে আসে জুনেদের বস হিসাবে কম্পিউটারে যে আওয়াজটির সাথে তারা কথা বলতো সেটা আর কেউ নয়, এই জয়নাব। সে শুধু ভয়েস চেঞ্জারের সাহায্যে গলাকে পরিবর্তন করে ছেলেদের গলায় কথা বলতো, যাতে সহজে তার পরিচয় কেউ বুঝতে না পারে। এরপর আমাদের দেখানো হয় এক এক করে নুরি সহ সব বাচ্চারাই আবার ফিরে এসেছে। অর্থাৎ তাদের যেভাবে পাকিস্তানে পাঠিয়ে আতঙ্কবাদী বানাবার পরিকল্পনা করেছিল জয়নাব, সেই পরিকল্পনা তাদের সফল হয়নি। জয়নাব শেষ হওয়ার সাথে সাথে তাদের সমস্ত পরিকল্পনাও শেষ হয়ে গেছে। সুতরাং এই বাচ্চাগুলি এখন সুরক্ষিত, তাই তারা আবার ফিরে এসেছে নিজেদের দুনিয়ায়। রিদওয়ানরাও কেস সলভ করে বারামুল্লার থেকে অন্যত্র চলে যায় পোস্টিং নিয়ে। শেষ দৃশ্যে আমাদের দেখানো হয় রিদওয়ানরা সেই সাপ্রু পরিবারের ছেলে শরদ সাপ্রুর সাথে দেখা করতে মুম্বাইতে এসেছে। সে সেই রাতে বাড়িতে না থাকার ফলে কোনোভাবে বেঁচে বেরিয়ে আসতে পেরেছিল। এখন সেও তার বাবার মতোই পেশায় ডক্টর। রিদওয়ান তার হাতে তাদের পরিবারের শেষ চিহ্ন সেই কড়ি ভর্তি বাক্সটা তুলে দেয়, যেটা নিয়ে ইলা খেলতো। পরবর্তীকালে আয়ান খুঁজে পেয়েছিল সেই বাস্কটা। এখানেই মুভিটি শেষ হয়। কাশ্মীরের সেই সময়কার ভয়ানক পরিস্থিতিকে horror আর সাসপেন্সের মধ্যে দিয়ে অসাধারণভাবে দেখানো হয়েছে সিরিজটিতে। বাচ্চাদের অদৃশ্য হওয়ার সময় যে সাদা টিউলিপ ফুলটিকে দেখানো হতো, সেটি বাচ্চাদের নিষ্পাপ সুন্দর শৈশবেরই প্রতীক। সেই ফুলটি ধর্মের নামে বিশ্বাসঘাতকতা, মানুষের মানুষকে শেষ করা, বাচ্চাদের বুঝিয়ে ভুল ধারণাকে তাদের মনে ঢুকিয়ে দেওয়া, আর এই সবের ফলস্বরূপ অনেকগুলো নির্দোষ পরিবারের নির্মম পরিণতি আজও কাশ্মীরের এক করুণ অধ্যায়কে মনে করায়। এক্সপ্লেনেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।